খুব অল্প পরিমাণ ভর কিসের সাহায্যে পরিমাপ করা হয়? তুলার সাহায্যে, তুলা যন্ত্রের সাহায্যে খুব অল্প পরিমাণ ভর পরিমাপ করা হয়। তাহলে তুলা যন্ত্রের সাহায্যে খুব অল্প পরিমাণ ভর পরিমাপ করা হয়। স্টপওয়াচ কখন ব্যবহার করা হয়? ক্ষুদ্র সময় ব্যবধান পরিমাপের জন্য স্টপওয়াচ বা থামাঘড়ি ব্যবহার করা হয়। ক্ষুদ্র সময় ব্যবধান পরিমাপের জন্য স্টপওয়াচ বা থামাঘড়ি ব্যবহার করা হয়। আচ্ছা, ব্যক্তিগত ত্রুটি কি? পরীক্ষণের সময় পর্যবেক্ষকের নিজের কারণে পাঠে যে ত্রুটি আসে তাই ব্যক্তিগত ত্রুটি। তাহলে কি পরীক্ষণের সময় পর্যবেক্ষণের নিজের কারণে পাঠে যে ত্রুটি আসে তাই ব্যক্তিগত ত্রুটি। স্টপওয়াচ কখন ব্যবহার করা হয়? ক্ষুদ্র সময় ব্যবধান পরিমাপের জন্য স্টপওয়াচ বা থামাঘড়ি ব্যবহার করা হয়। খুব অল্প পরিমাণ ভর কিসের সাহায্যে পরিমাপ করা হয়? তুলা যন্ত্রের সাহায্যে খুব অল্প পরিমাণ ভর পরিমাপ করা হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।